ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা দৈনন্দিন জীবনে কথা বলার জন্য কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আমি ভিতরে আসতে পারি। আমি ভিতরে আসতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পোসো ইন্ত্রারে। পোসো ইন্ত্রারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ভিতরে আসতে পারি, তখন আমাদেরকে বলতে হবে পোসো ইন্ত্রারে। ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন আমার সাথে সাথে বলার জন্য, তাহলে দেখবেন আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমাকে একটা কাজ দাও। আমাকে একটা কাজ দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম্মি উন লাভোরো। দাম্মি উন লাভোরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে একটা কাজ দাও, তখন আমাদেরকে বলতে হবে দাম্মি উন লাভোরো। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি কাজে যাব। আমি কাজে যাব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আন্দ্র আ লাভোরারে। আন্দ্র আ লাভোরারে। এখানে এ এর উচ্চারণ হবে আ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজে যাব, তখন আমাদেরকে বলতে হবে আন্দ্র আ লাভোরারে। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি এখন কাজ করব। আমি এখন কাজ করব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লাভোরেরো আদেsso। লাভোরেরো আদেsso। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখন কাজ করব, তখন আমাদেরকে বলতে হবে লাভোরেরো আদেsso। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার কাজ আছে। আমার কাজ আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ লাভোরো। ইতালিয়ান ভাষাতে HO এর উচ্চারণ হবে অ। ইতালিয়ান ভাষা অ লাভোরো, বাংলা অর্থ আমার কাজ আছে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি এখন যেতে পারবো না। আমি এখন যেতে পারবো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non posso andare adesso। Non posso andare adesso। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখন যেতে পারবো না, তখন আমাদেরকে বলতে হবে non posso andare adesso। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি কাজ খুঁজছি। আমি কাজ খুঁজছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে cerco lavoro। Cerco lavoro। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজ খুঁজছি, তখন আমাদেরকে বলতে হবে cerco lavoro। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার কাজ কি? আমার কাজ কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে qual è il mio lavoro। Qual è il mio lavoro। এখানে ই এর উচ্চারণ হবে এ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার কাজ কি, তখন আমাদেরকে বলতে হবে qual è il mio lavoro। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমাকে একটা সুযোগ দাও। আমাকে একটা সুযোগ দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dammi una possibilità। Dammi una possibilità। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে একটা সুযোগ দাও, তখন আমাদেরকে বলতে হবে dammi una possibilità। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি কোথায় কাজ পেতে পারি? আমি কোথায় কাজ পেতে পারি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dove posso trovare lavoro। Dove posso trovare lavoro। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কোথায় কাজ পেতে পারি, তখন আমাদেরকে বলতে হবে dove posso trovare lavoro। আমাদের পরবর্তী বাক্যটি আছে, কত ঘন্টা কাজ করতে হবে?
কত ঘন্টা কাজ করতে হবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে quante ore lavorare। Quante ore lavorare। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কত ঘন্টা কাজ করতে হবে, তখন আমাদেরকে বলতে হবে quante ore lavorare। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এটা কিভাবে করব। আমি এটা কিভাবে করব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে come lo faccio। Come lo faccio। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এটা কিভাবে করব, তখন আমাদেরকে বলতে হবে come lo faccio। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন বেকার। আমি এখন বেকার। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono disoccupato adesso। Sono disoccupato adesso। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখন বেকার, তখন আমাদেরকে বলতে হবে sono disoccupato adesso। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি কাজ খুঁজে পেয়েছি। আমি কাজ খুঁজে পেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho trovato lavoro। Ho trovato lavoro। Italian ভাষাতে HO এর উচ্চারণ হবে অ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজ খুঁজে পেয়েছি, তখন আমাদেরকে বলতে হবে ho trovato lavoro। আমাদের পরবর্তী বাক্যটি আছে আগামীকাল আমি ডিউটিতে যাব। আগামীকাল আমি ডিউটিতে যাব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে domani andrò in servizio। Domani andrò in servizio। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আগামীকাল আমি ডিউটিতে যাব, তখন আমাদেরকে বলতে হবে domani andrò in servizio। এখানে GIO এর উচ্চারণ হবে চিও। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার ডিউটি 8 ঘন্টা। আমার ডিউটি 8 ঘন্টা। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে il mio dovere è di 8 ore। Italian ভাষাতে আটকে বলা হয় otto, ঘন্টাকে বলা হয় ওরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার ডিউটি 8 ঘন্টা, তখন আমাদেরকে বলতে হবে il mio dovere è di 8 ore।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আগামীকাল ছুটির দিন। আগামীকাল ছুটির দিন, এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে domani è una vacanza। Domani è una vacanza। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আগামীকাল ছুটির দিন, তখন আমাদেরকে বলতে হবে domani è una vacanza। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।